আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hygenic agro industry থেকে আমি মুফতি মোহাম্মদ বেলাল হোসাইন এবং আমার পার্টনার মাওলানা কেফায়েতুল্লাহ। দুই হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে Hygenic agro ইন্ডাস্ট্রির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা দেশি গরুর একটা বিশাল সমাহার আপনাদের জন্য উপহার রেখেছি। আর চিন্তা কিসের, চলে আসুন Hygenic agro ইন্ডাস্ট্রিতে। আমাদের দুই হাজার পঁচিশ কোরবানির এই প্রজেক্টে আমরা তিনটা সার্ভিস আপনাদের জন্য রেখেছি। আমাদের প্রথম সার্ভিস হলো আপনি ন্যাচারাল গরু আমাদের এখান থেকে ক্রয় করবেন। দ্বিতীয় সার্ভিস হলো আপনি যদি চান ফুল প্রসেস করে আমাদের কাছ থেকে গরুগুলো নিতে পারবেন, অর্থাৎ কষাই সার্ভিস এবং ফ্রোজিং গাড়িতে করে আমরা আপনার বাসায় আপনার হাতে গোশতগুলো পৌঁছে দেবো একেবারে রেডি টু কুক করে। তৃতীয় নম্বর আমাদের যে সার্ভিস সেটা হলো শরিকানা কোরবানির ক্ষেত্রে আমরা বিশাল একটা বিড়ম্বনায় পড়ি যে শরিক কাকে নেব কাকে নেব না, কার উপার্জন হালাল কার উপার্জন হারাম, এটা কিভাবে যাচাই বাছাই করব। এটার জন্য আমরা Hygenic agro ইন্ডাস্ট্রির পক্ষ থেকে একাধিক আলেমের তত্ত্বাবধানে আমরা শরিকানা কোরবানির চমৎকার একটা আয়োজন করেছি। আপনি জাস্ট আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইনশাআল্লাহ আমাদের সেবা আপনার কাছে পৌঁছে যাবে।